আসসালামু আলাইকুম। চলুন দেখি কিভাবে প্রফেশনালী নিজের পরিচয় দেওয়া যায়। Number one, focus on present, মানে বর্তমানে আপনি কি করছেন সে সম্পর্কে ছোট করে বলতে পারেন। For example, I'm Champa, I'm a teacher as well as a writer. Currently I'm working at the British Council. অর্থ, আমার নাম চম্পা, আমি একজন শিক্ষক এবং লেখক। বর্তমানে আমি ব্রিটিশ কাউন্সিলে কর্মরত আছি। এবং নাম্বার টু, পাস্ট এক্সপেরিয়েন্স। পূর্বে যদি আপনি কোনো কাজে কর্মরত থেকে থাকেন সেক্ষেত্রে আপনি সেটা বলতে পারেন। For example, before I worked in the marketing department, অর্থাৎ পূর্বে আমি মার্কেটিং ডিপার্টমেন্টে কাজ করেছি অথবা কর্মরত ছিলাম। এবং সবার শেষে বলতে পারেন third one, future is interest, মানে ভবিষ্যতে আপনি কি করতে চান বা ভবিষ্যতের আপনার টার্গেটটা কি সেটা বলতে পারেন। For example, I have a perfect target to go forward in my career. I will be fit for this position. অর্থাৎ ক্যারিয়ার নিয়ে আমার পারফেক্ট একটা টার্গেট রয়েছে, এই পোস্টের জন্য অথবা এই চাকরির জন্য আমি পারফেক্ট অথবা এই চাকরির জন্য আমি ঠিক আছি। এরকম আর মজার মজার লেসন পেতে সংগ্রহ করতে পারেন আমার লেখা একটি বই, notunder jonno spoken english. বইটি কিন্তু বাচ্চা থেকে শুরু করে সবার জন্য শতভাগ কার্যকরী। Thank you so much for watching this video. ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।